সে তো এখন শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেলে তো মানুষ জীবিত থাকে, সেজন্য সে জীবিত হওয়ার পরে ওদের উপর কষ্ট পেয়েছে, তার উপর এমনি এমনি গুলি চালালো, এ আর কি আমার একটু খারাপ লেগেছিল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা এপিসোড, আর কারণ এটা কোনো ব্লগ ভিডিও না, অভিনয় ভিডিও না, কেউ এটা ভাববে না, বুঝছো? বলে দিলাম। আগেই ভিডিওটা অন করলাম, কিন্তু কেউ কি বুঝেছো? কমেন্ট করবে, সব ভিডিওতে কমেন্ট করবে। একজন কিন্তু আমার একটা শর্টস ভিডিওতে কমেন্ট করছে, তার জন্য তাকে আমি thanks জানালাম। তোমরা কেউ কখনো আমাকে কমেন্ট করো না, আমাকে কেন কমেন্ট করো না? হ্যাঁ, কমেন্ট করতেই হবে, নাহলে কি আমি ভিডিও করব? সবই তো নিয়ম আছে আমাদের কাছে। হচ্ছে বদমাশগুলা, হারামির বাচ্চাগুলা, বিয়াদবগুলা, হচ্ছে যে সামনে একটা ডাস্টবিন আছে, সেগুলার ভিতরে ময়লা আছে, ওটার ভিতর থেকে ময়লা বের করে ফালিয়ে দেয়, আর অনেক কিছু খারাপ অন্যায় কাজ করে। এজন্য শরীফ ওসমান হাদিকে কারা কারা চিনো অবশ্যই কমেন্ট করবে। যারা চিনো তাহলে আমি তোমাদের সব উত্তর দেবো। সে অনেক ভালো মানুষ, সে সবসময় নেক কাজ করে, নেক কাজ তো জানোই ভালো কাজ, আর অন্যায় কাজ মানুষের জন্য কোনো কল্যাণ করে না। মিথ্যা কথা বলা, অসৎ পথে চলা, কাউকে ছোট করে কথা বলা, এইগুলাই। আর সে এসব কাজ প্রতিদিন দেখে আর রেকর্ড করে। রেকর্ড করার পরে সে একদিন এটার উপর একটা মামলা বিচার চালালো। সে বললো, কি রে, এরা কি কোনো মানুষ না? হ্যাঁ, এরা খালি খারাপ কাজ করতেছে, এরকম খারাপ কাজ করলে কি চলবে? আমাদের দেশটাও তো কল্যাণ হবে না মানুষের জন্য। এই কথাটা কিন্তু পুরোই একদম ভিডিও ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়েছে, আবার ভাইরাল হয়ে গেছে। এর জন্য ওই বদমাইশগুলো দেখছে, এদের মাথায় রাগ হয়ে গেছে, এমন একটা গুলির কারেকশন চালাইছে, সেজন্য ওসমান হাদি কিন্তু মরে গেছে। কিভাবে সে আর জীবিত থাকতে পারল না, কিন্তু সে তো শহীদ, মানুষরা তো শহীদ হলেই তো জীবিত থাকে। আর তখন সে ভেবেছিল একটা কাজ করি, নামাজ পড়ি আর উজু টুজু করে আমার বন্ধুকে জানাই যে আমরা আজকে রমনা পার্কে গিয়ে পিকনিক করব। আসলে আমি তো ভিডিও টিডিও তো জানি না, আমি তো ভিডিও আগে চিনতাম না, কিন্তু আমার বন্ধু ফ্রেন্ড মাহাবীর সব বলে দিয়েছিল চ্যানেল এমন কি জিনিস, এটাতে ইউটিউব চ্যানেল ঘটায়। আর যেখানে সবাই ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন আর জয়েন্ট ডেট কীভাবে চেঞ্জ করবে ওটা জানি না, ওটা একটা ডেট, ওটা কিন্তু এমনি থাকবে, ওটা তোমাদের চেঞ্জ করা লাগবে না, এখানে কিছু একটা হয়ে যেতে পারে। সেজন্য তোমাদের যদি কোনো চ্যানেল ট্যালেন্ট খুলো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন্ট ডেট কখনোই চেঞ্জ করবে না। এটাই আসলে আমাদের নিয়মের কথা। তার জন্য বন্ধুকে এসব ব্যাপার ট্যাপার জানালো, এরা পিকনিক করতে যাচ্ছে, সাথে এরা যাবে চার বন্ধু মিলে, আর সে তো আছে পাঁচ না, চার বন্ধু মিলে পাঁচ না, যদি সবাই মিলে আসে, সোহাগ, আদিল, সিংহ, মিজান অনেকজনই আসবে। সবাই এটার ব্যাপারে একটু জানাজা করে, মানে জানাজার ব্যাপারে কথা বলবে। আর সাথে সে মরে গেছে কবর দেওয়া হবে কাজী নজরুল ইসলামের সামনেই, কিন্তু তাকে শরীফ ওসমান হাদিকে কবর দেওয়া হবে। ওটা শাহবাগে, শাহবাগে গিয়ে কবর মানে কবর দিতে হবে। কবর বুঝছো? কবর কি জিনিস সবাই তো জানো, কবর কি জিনিস। মৃত মানুষের আত্মা ঘুরে বেড়া করে। অন্য অন্য দেশেও তো মৃত মানুষের আত্মারাও ঘুরে বেড়া করে, সবাইদের কেমনে ভয় দেখায়। এই যে এটা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটার উপর চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে, এটা বন্ধ না অফ হয়ে যাবে। বন্ধ যে এই যে দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ, এটা দেখলেই তো বন্ধ হয়ে যাবে। আর এই যে এই দিক থেকে ছবি তোলা যাবে। তাহলে আমি আমি আঙ্গুল দিয়ে কি কি দেখালাম সব তো তোমরা জানবে। ওকে, ওরা ভাত খেতে যাবে, এজন্য একটা রিক্সা করে রমনার দিকে যাচ্ছে। যাওয়ার পরে দুই বদমাইশরা ভিডিওটি দেখে, এক বদমাইশ বাইক চালাচ্ছে, আরেকটা বদমাইশ মুখোশ পরে সব এই যে এদিক ফুটা করে রাখছে, তাহলে সব দেখতে পায়। ওসমান হাদি জেনে গেছে যে ও মনে হয় আমাকে গুলি করবে, এ তো আমাকে গুলি করবে, আমার তো খুবই ভয় লাগতেছে। তখনই সে ঠিস করে ওর মাথায় গুলি করে দিল। এখানে কি একটা কেমিক্যাল বানাইছে, ওই কেমিক্যাল ঢুকালেই মরে যাবে, কিন্তু সে আর জীবিত থাকতে পারলো না। হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা টিকিৎসা করে না, তখন কিন্তু সারা রাত ওখানে থাকতে হলো। তো চোখ কিছুক্ষণ পর তার চোখটা এমনি এমনি খুলে আবার বন্ধ হয়ে গেল। তখন তারা দেখে ফেলেছে, ওই তো ওই তো ও তো মরে গেছে। তখন সবাই কিন্তু কষ্টে একটু একজন একজন কান একটু কান্না বের হয়ে গেছে। আমার এরকমটা বের, আমার কোনো বের হয়নি, আমার তো শুধু অনেক অনেক খারাপ লাগছে, অনেক অনেক। এই জন্য কোটি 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 লোক আসছে, জানেন? চিনেন? কোটি কোটি লোক। হ্যাঁ, এত কোটি কোটি লোক কি আপনার বাপের জীবনে দেখছেন আপনি? হ্যাঁ, জীবনে যদি না দেখে থাকেন তাহলে আপনি কি চিনবেন? কি চিনবেন? আসলে আপনাদের সাথে একটু বেশি রাগ দেখেছি, কি কষ্ট পাবেন না? আসলে কষ্ট তো ওটাই। সে অনেক ভালো মানুষ, সে তো বাংলাদেশি, তার জানাজার জন্য কোটি কোটি জন লাখ লোকরা আসছে। আমরা ভাবছিলাম ওখানে যাবো, কিন্তু তা না। আফরিন বারবার মানা করতেছে, বন্ধু প্লিজ যাইস না। ওর হঠাৎ করে একটা কাজ চলে আসছে, এই জন্য সে কিন্তু এই বিষয়টা থাকতে পারবে না। কিন্তু আপনাদের যদি কোনো সমস্যা টমস্যা থাকে, এই বিষয়ে যদি এরা থাকতে পারবে না, কমেন্ট করবেন।
সোহাগ থাকতে পারবে, কারণ এর তো ইউটিউবে অনেক কাজ আছে, সুবর্ণগ্রাম যেতে পারিনি, তার একটু কষ্ট লাগলো। অনেক কাজ ইউটিউবেরই, ইউটিউবের জন্য বেশি কাজ করতে হয়। তোমরা কেউ ভিডিও দেখো না যে এই জন্য আমার রাগ হয়, অবশ্যই দেখবে, নাহলে আমি ভিডিও করবো না। এই যে এমনিতে রাগ দেশে কপাল উল্টাতেছি আপনাদের জন্য, আপনাদের জন্যই তো সব কিছু উল্টাতে হয় আমার। তো যাই হোক, বেশি দিক করে না করে ওরা এখনই আমার বাসার নিচে চলে আসছে। তাহলে বাকি কথাগুলো আপনাদেরকে তাড়াতাড়ি আমি বলে দিচ্ছি। তো বাকি কথাগুলো হলো, ওকে জানাজার জন্য অনেকজন লোক আসছে, তারপর ওখানেই কবর দিবে, যেটা তো ওইদিকে বললাম, তোমরা তো সবাই শুনতে পেয়েছো। তাহলে তোমরা কি করছো, এই বিষয়টা একটা লাইক করে দিবা, অবশ্যই লাইক করে দিবা। ক্যামেরাটা একটু বারবার বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এটাকে বন্ধ না করে সুন্দর মতো আবার রেকর্ডিং করতেছি, এই জন্য আমি এই যে এখানে বারবার ক্লিক করতেছি। তাহলে তোমরা কি দেখছো, এই বিষয়টা একটা লাইক করে দাও, কিন্তু এটা দেখাবে না, এই যেটা বুঝছো নি, সামনে সাবস্ক্রাইব বাটন আছে, এমনি ক্লিক করে দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। বেল আইকনটি ক্লিক করবা, তাহলে ওখানে বেল আইকনটি চলে আসবে। তাহলে বুঝতে পারছো সব কিছু নিয়ম। ওরা মনে চলে আসছে, দাঁড়ান আমি দাঁড়াও ক্যামেরাটা অফ করি। বলো সোহাগ, তুমি তো চলে আসছো, আর বাকিগুলো কি আসছে? না, বাকিগুলো একদমই আসে নাই। আচ্ছা ঠিক আছে, তুমি ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে তাকাবে না। বলো তুমি ওদের ব্যাপারে কি কি এমন নিয়ম জানতে চাও? আরে আমার একটু কষ্ট লেগেছিল, কিন্তু বেশি কষ্ট না, সবাইদেরই তো কান্না বের হয়, সেরকম কি আমারও বের হয়? ও আচ্ছা, তোমার বের হয়, তাহলে দেখতেই তো পাচ্ছ এই যে এই দিক সোহাগ। তো আপনারা যারা যারা কিন্তু আমার ভয়েস শুনেন অবশ্যই কমেন্ট করবে, হিরো ভয়েস তোদের জন্য। ওকে বলো তুমি ব্যাপারে কি জানতে চাও? আমি ব্যাপারে জানতে চাই, আমি পুরো ঘটনাটা আগে তোমাদেরকে বলি, তাহলে বন্ধুরা তোমরা আগে শুনো। হচ্ছে যে শরীফ ওসমান হাদিকে গুলি করানো হয়েছে, সে আর বেঁচে ফিরতে পারেনি, মরে গেছে। বাংলাদেশের পতাকাটা তার কবরে পড়া হয়ে গেছে। এর জন্য জানাজার জন্য একশো কোটি জন হলো, আর উনিশ কোটি জন লোক তো আল্লাহ বানায়। আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর কি এত কষ্ট থাকবে? হ্যাঁ কষ্ট থাকবে, কার তো কষ্ট থাকবে না। এই জন্য তো তাকে কবরটা দেওয়া হবে ওই শাহবাগের দিকে। এখানে জাদুঘর আর হচ্ছে শহীদ মিনার, অনেক কিছু। কালকে আমরা জিন্দা পার্ক যাব, আমরা যদি কালকে যাব তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টটা আপনারা না করে যেতে পারবেন না, এটা একটা খারাপ জিনিস। তাহলে বলো আর কি কি জানতে চাও, ওটা বিস্তারিত আমাকে সব কিছু জানাও।
আচ্ছা ঠিক আছে, হচ্ছে যে তাকে তো উঠোনে কবর দেওয়া হবে, সে তো বেশি বেশি দোয়া করতেছে। আর দুইটা বাজেই তো জানাজা, তোমরা কি কেউ দেখেছ? কেউ যদি না দেখে থাকো কমেন্ট করবে অবশ্যই। গাইস অবশ্যই একটু কমেন্ট করে নিবে, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক বেশি। লাইক করতে তো পয়সা লাগে না, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে, তোমাদের জন্য তো কত কষ্ট করতে হয়। প্লিজ একটু লাইক করে দিও। আচ্ছা সোহাগ, তুমি তাহলে বাসায় চলে যাও, ঠিক আছে? ওকে, আমি চলে যাচ্ছি। গাইস এখন আরেকজন আসবে, সেই জন্য আমি এখন ক্যামেরাটা এমনি অফ করে দিব। দাঁড়াও, এখানে খাটের এইদিকে ভিডিও করতেছি, সেই জন্য ভালো মতো ক্যামেরাটা হচ্ছে না। তো ওই আদিল, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার অনুমতি তোমরা কেউ জানতে চাও? তাহলে তোমার অনুমতি আমাদেরকে জানাও। আমার অনুমতি হলো, ওকে কেন ওই বদমাশগুলো মেরেছে? কেন মেরেছে? হ্যাঁ, আমি তো ওদের ব্যাপারে কত কিছু বলতে চাই, কিন্তু তাও ওদের কেমনে এমনি মেরেছে। সেই জন্যই এদেরকে কেন মারে আমরা নিজেও কিছু জানি না, ওদেরকে কেন মেরেছে। আচ্ছা আদিল, তুমি একটু চুপ করো, আমি দর্শক বন্ধুদেরকে জানাই। দর্শক বন্ধুরা, ওই যে তোমরা যা যা কিছু আমি বলেছি ওগুলোতেই সব শুনবে, ঠিক আছে? এই যে এদিক লাইন আছে, এটা এমনি গোলটা আছে, এমনি সরিয়ে এখানে যতটুকু বলেছি ততটুকু তোমরা শুনবে। এটা একটু লং ভিডিও, দেখতে হবে অবশ্যই, না দেখে তোমরা চলে যাবে না, সর্দি মর্দি লাগে তো এই জন্যই। আচ্ছা ঠিক আছে, আমি আরো কিছু বলতে চাই। তুমি তোমার ক্যামেরা কেন ফালাচ্ছ? আরে তুমি কি বলছো সব? আচ্ছা ঠিক আছে, হচ্ছে যে সে তো ভালো মানুষ, সে কখনো অন্যায় করে না আর খারাপ কাজও করে না, তাই কি সে এমনি এমনি ঘুরে বেড়াবে? হ্যাঁ, ও তো ঘুরে বেড়াবে না তো, ও তো হচ্ছে ভালো কাজ করবে। ও এতটুকুই কথা বললো, যতটুকু কথা তো আমি বলি ততটুকু তোমরাও শোনো। তাহলে ও এখন চলে গেল, যাও তুমি যাও, হ্যাঁ যাও। ও চলে গেছে, এখন আরেকজন আসবে, আরেকজন এই ব্যাপারে কথা বলবে, দাঁড়াও। উফ, গায়ে সর্দি লাগে তো, তাই একটু মানে বেশি সমস্যা হয়। ও আগে থেকে বসে আছো? কখন থেকে বসে আছি, তাড়াতাড়ি মা শুরু করো। আচ্ছা বলো তুমি এ ব্যাপারে কি জানতে চাও? আমি বলতে চাই ওর একটা বিচার লাগবেই। ওর বিচার যদি না করে তাহলে আমারও কষ্ট লাগবে। আমার তো একটা কষ্ট আছেই, তাই না? কষ্ট তো লাগবেই। সব মানুষদের কান্না বের হয় আর কষ্ট বের হয়। সবাই তো এই যে যে ওসমান হাদিকে গোলে মেরেছে তারই একটা মামলা দেওয়ার উচিত, কিন্তু আল্লাহ তাকে খারাপ কাজ দিবে, খারাপ কাজ দিবেই দিবে। কেউ যদি না দেয় তাহলে কি কেউ হবে? আল্লাহ তো দিতেই তো হবে, আল্লাহ তো দিতেই হবে। তো আমি তো একটু বেশি জোরে জোরে কথা বলতেছি, তো যে জন্য সব লকডাউন বলতে এখন একটু আস্তে আস্তে কথা বলবো না। তো যাই হোক, এদের একটা বিচার লাগবে। আল্লাহ যদি এদের বিচার না করে তাহলে কি আল্লাহরও বিচার করতে হবে না? এরকম কষ্ট না করলে তো কান্নাই তো বের হয়ে যায়। আল্লাহর কি বিচার? এই বদমাশগুলোদের বিচার লাগবে। বদমাশগুলোই তো সবসময় খারাপ কাজ করে, ওদেরকে পুলিশটাও পর্যন্ত ধরতে পারে না, কেউই ধরতে পারে নাই। আর আরেকটা কথা কি তোমরা জানো? তাহলে একে বল, বলো আরেকটা কথা কি? কি রে ফালা দিলা? ভুল করে ফালিয়ে দিলাম, তোমরা কেউ মনে করো না। আচ্ছা আমি তোমাদের সবাইদেরকে বলছি আরেকটা কথা হলো যে এরা সব সময় অন্যের বিরুদ্ধে কথা কেন বলে? হ্যাঁ, কেন কথা বলে? সবাই তো ওসমান হাদিকে ভালোবাসে জন্য তারা তার সাথে একটা ছেলে তার সাথে কোলাকুলি করছে। আমরা করতাম কিন্তু তা নয়। আজকে ভাবছিলাম একটু বিপদ হবে, সেই জন্য কালকে একটু রাতে চিন্তা করতেছিলাম যে বিপদ হবে নাকি হবে না, কিন্তু বিপদ হবে না এটা ভাবতেছি। কিন্তু ঘুম থেকে উঠে হঠাৎ একটা স্বপ্ন, স্বপ্নটা কি কিন্তু সকালে ওকে বলছিলাম, তাহলে তোমরা শুনো। সে স্বপ্নটি হলো ও জিন্দাবাদ চলে গিয়েছে, কিন্তু ভালো মতো যেতে পারেনি, ভুলতায় কিন্তু অনেক জ্যাম টেম, অনেক জ্যাম টেম থাকে। তখন হঠাৎ করে ফারসাদের ক্যামেরাটি হঠাৎ করে পড়ে গেল। গাইস হঠাৎ করে একটা বড় বিপদ হয়ে গেল, হঠাৎ করে আমার ক্যামেরাটা পড়ে গেল, একটুর জন্য গ্লাসটা ফেটে গেল, আমার ভিডিওটা খারাপ হয়ে যেত। আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে সবকিছু। ওকে সবকিছু বলো তোমার বন্ধুদেরকে। স্বপ্নটা বলতে চাইছিলে কিন্তু ক্যামেরাটা পড়ে যাওয়ার কারণে আবার বলতে হবে। কি রে কি নিয়ম, আর রাগ করো না তো বলো। ওকে তোমাদের সবাইদেরকে এখন বলছি আমি, সেটি হলো সে তো ভুলতার ভিতরেই তো আটকে গিয়েছে। এতগুলা লোক, এতগুলা লোক বাপের জীবনে কেউ দেখবে না, কই দেখবে না বাপের জীবনে।
এজন্য সে এই স্বপ্নটি এতক্ষণ দেখতেছিল। কিন্তু সে এতক্ষণ পুরো বাসের ভিতর ছিল আর ঘামাইছিল, ঘামাতে ঘামাতে এর মধ্যে জীবন শেষ। এজন্য একটুর জন্য তার জ্বর চলে আসার কারণে সে অটো করে তাড়াতাড়ি চলে গেছে, তাড়াতাড়ি চলে গেছে। তখন তার স্বপ্নটা ভেঙে গেল। কি আর বলবো, এরকম স্বপ্ন খেতে হবে, আমারও তো একটু কষ্ট লাগে। তো যাই হোক, এই ভিডিওটি আজকের পর্যন্ত এই পর্যন্তই থাকবে। কিন্তু আরো কয়টা কথা বলে দিই, যত লং হবে, বলেছিলাম একটু কি লং হবে, কেউ তো জানো না একটু লং হবে। এই দুই হাজার ছাব্বিশ সালের একটা ক্যালেন্ডার চলে এসেছে, কেউ দেখছো? দেখছো কেউ? দেখছো কেউ বলো? কেউ যদি দেখে দেখো কমেন্ট করবা। দুই হাজার ছাব্বিশ সালের একটা ক্যালেন্ডার আমার কাছে আছে, দাঁড়া তোমাদেরকে দেখাই। ওটা আসলে আমি চেক করে দেখলাম ওটা দুই হাজার পঁচিশ সালের, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের পরের রুমের ভিতরে, পরের রুমের মধ্যে লাইট ফ্যান এমনি অফ করে রাখলাম। যাই হোক, তোমরা কেউ চিন্তা করো না, আমি তোমাদের জন্য শীঘ্রই ভিডিও আনবো। এই তোমাদেরকে একটা পোস্টে বলছিলাম দুই হাজার ছাব্বিশ সাল চলে আসবেন, happy new year, new year বছর, এগুলো অনেক কিছু অনেক কিছু হয়। এই নতুন বছরে শুক্রবারের দুই তারিখে ভয়ঙ্কর লং ভিডিও হবে, সেটা হচ্ছে এই মিনিটে, এই মিনিটে লং ভিডিও হবে, সবাই দেখবে, অবশ্যই দেখবা। ও ও গাইস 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 কি হইতেছে? উফ আল্লাহ, উফ উফ আল্লাহ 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 আল্লাহ। গাইস আমি একটু বাথরুমে গেছিলাম, হঠাৎ করে দেখি বসলাম, তখন খাটটা নড়া শুরু করলো, ক্যামেরাটা নড়া শুরু করলো। আবার ভূমিকম্প, ভয় ভয় একটু টেনশনে আছি, ভূমিকম্প হতে পারে, কোথাও কোথাও ভূমিকম্প হতে পারে, এরকম পাপ নিশ্চয়ই পাপ করছে, এদের জন্যই ভূমিকম্প। যাই হোক, আরেকজন আসবে, সে একটু লেট করে আসবে, এর জন্য বাকি কথা বলতে হবে। আল্লাহ, আমি আর কত কথা বলবো, উফ কত কথা বলবো তোমাদের। একটা জিনিস বারবার ধরতে হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে আমি এক ম্যাজিক করে দেখাবো। উফ গাইস গাইস কি হচ্ছে, এদিকে ভিডিও করা যায়? এই দেখো আমার ম্যাজিক। এখন আমি এমনি কথা বলবো, তো এই জন্য তোর এখান থেকে সব কিছু শুনতে পাচ্ছে। তো তোমরা কারা কারা ভৌতিক ভিডিও দেখেছো কমেন্ট করবে। দূর থেকে একটা কলিং বেল আসছে, কিন্তু এখানে শোনা যায় না। আচ্ছা আমি আসতেছি, দাঁড়ান। আপনারা কেউ কিছু মনে করেন না, ভিডিওটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে যে, আমার নিজেরও একটু খারাপ লাগতেছে। দাঁড়ান দাঁড়ান দেখতেছি মিজান আসছে।
সে লাস্ট নাম্বারের। তো দাঁড়াও তোমাদেরকে একটা কথা বলি। প্রথমে কি আসছে একটু মনে করিনি। প্রথমে আসছিল সোহাগ, আদিল, সিংহ আসছে, এবার মিজান। ওকে বলো তুমি এই ব্যাপার কি বলতে চাও? আমি তো একটু কম ব্যাপার বলবো, এটা তো লং, কম ব্যাপার বলা কি হবে? উফ, আরে আমি কি বলতে আসছি, তুমি এটা এমনি এমনি ফালিয়ে দিলে কেন? আরে আমি কই ফালালাম? গাইস দেখো এই মিজান আসলে এরকম ঝগড়া করে। এই এই কি বললো? না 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 কিছু না কিছু না, ভিডিও অফ করে দিব কিন্তু, একদম অফ করে দিব। আরে না না গাইস দেখো কি করতেছে, হ্যাঁ? উপর থেকে একটা বিমান হঠাৎ করে চলে গেছিল, কিন্তু ক্যামেরা হচ্ছে যে কিন্তু অন্যরকম ভাবে একটু বাঁক, এই যে বাঁকা না, কিন্তু আমি তো সোজা করলাম, মানে তোমরা কি বুঝতে পারো নাই? এটা হচ্ছে তুমি একবার ওই দিকটা এমনি ভিডিও করবে, একবার এই দিকে, এই দিকটা হলো সোজা। দাঁড়াও, এই যে এই যে পিছনের সাইড ক্যামেরাটা আছে না, এখান থেকে তো এই যে এমনি এমনি ভিডিও করি, তাই আর তোমাদেরকে এমনি দেখালাম, এমনি এমনি ভিডিও করি আর এমনি করতেছি যাতে বিমান ভালো মতো দেখা না যায়, কিন্তু উল্টা করে দেখালে কি হবে? তোমরা চাইলে তো এভাবে করে দেখাতে পারো, অথবা এমনি দেখছো। ওকে, কেউ দেখে থাকলে কমেন্ট করবা। বারবার শুধু ক্যামেরা কাটাতে হচ্ছে। এবার আমি আর ক্যামেরা দিয়ে ভিডিওই করবো না। আমি কি করবো নিয়ে ভিডিও নিয়ে করব না? তুমি করবে না। এই কি বলা? না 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 করবে, সবাই কমেন্ট করো, আমি তো করবো, তোমরা কি করবে? এই ক্যামেরা দিয়ে কি কখনো ভিডিও করবে নাকি করবে না, ওটা কমেন্ট করবে। দুঃখের কথা আর কি বলবো। ওসমান হাদি একটা ভালো ছেলে, সে সবসময় ভালো কাজ করে। তার এরকম ভালো কাজ সবাই দেখলে সবাদেরই কান্না বের হয়, কিন্তু এক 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 জনের কাউদের কান্না বের হয় না। সেরকম কান্না তো আমারও বের হবে না, কাউদেরই কান্না বের হয়নি, আফ্রেমের কখনোই কান্না বের হবে না। এই বিষয়টা আসতে চাইছিল কিন্তু গুরুত্বপূর্ণ কাজের জন্য সে আর আসতে পারলো না। গাইস এটা তো সবাই জানে, তো যাই হোক তোমরা তো সবাই তো এখনই জেনে গেছো। আমি তো সব কিছু বলবোই, কিন্তু তোমরা কেউ কাউকে বলো না, কারণ এটা একটু শরমের লজ্জার বিষয়।
আরে ফারসাদ ভাইয়া, এটা শরমের লজ্জা কিরকম হইলো? আরে আরে ওটা না তো, ওটা তো শরমের লজ্জা না তো। আরে তোমাদের একটু মজা করে বলছি, কেউ কিছু মনে করো না। তোমাদের সাথে তো আমারও মজা করতে মন চায়, তাই না? ভিডিওর সামনেই তো মজা করতেছি। তো গাইস তোমরা জানো বাচ্চাদের এখন কি হয়েছে, সে বড় হয়ে গেলে বলেছে আবার না খেয়ে বাচ্চা হয়ে যাবে। কি রে মিজান, কি বলছো এটা? হ্যাঁ কি বলছো? দেখছো নি সে কি বলছে? আবার বড় বড় না, আমি এখন বলে ফেললাম ও বাচ্চাই হবে না। গাইস দেখো এখানে কি কিছু বলবে আর সে ঝগড়া চাকরি করতেছে, এটা কি কোনো কথা? গাইস অন্য বাসা থেকে একটু গন্ধ বার হইতেছে, ছোটকির বক্তা মনে নিশ্চয়ই রান্না করতেছে। উফ, আরে বন্ধু তোমাদেরকে আর কি বলবো, কাশি তো এর জন্য ক্যামেরাটা হঠাৎ করে পড়ে গেছে, বারবার ক্যামেরাটা পড়ে যাচ্ছে, এমনিতে আমার ভিডিও খারাপ হয়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ও যতটুকুই বলতে পারলো ততটুকুই। তাহলে এখন বলো, তাহলে সবাই শুনুন। কি বলতেছে রে, কাঁপে কেন? গাইস এমন ভাবে কথা বলছিল পুরো পৃথিবী পুরো কাঁপতেছে মনে হয়। তো যাই হোক, ভিডিওটি এটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুদের মাঝে তোমরা ভিডিওটি ছড়িয়ে দিবে, কারণ তোমাদের সাথে তো কত কষ্ট করতে হয়, এত কষ্ট করে ভিডিও করি, তোমরা কেউ লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করো না। এটা প্লিজ কেন করো তোমরা, কেন করো? করবো না কোনোদিনও, খালি করে তোমরা কোনোদিনও করবে না, এর জন্য আমার খারাপ লাগে। তাহলে please like, comment, channel subscribe করে দিও। এটা লং হয়ে গেলে আমি আর কিছু করতে পারবো না, এটা তো লং হয়েই যাচ্ছে, বারবার ক্যামেরা পড়ে যাচ্ছে, আবার উঠতেছে, কি হইতেছে তোমরা তো কেউ জানেও না। তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এই এপিসোডটা এতটুকুই ছিল, ভালো লাগলে অন্য কোনো এপিসোডে আমরা যাবো। তাহলে ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।